নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে মোটামুটি রোদ হচ্ছিল, এখন মেঘলা মেঘলা ছায়া ছায়া, কখন বৃষ্টি আসবে জানি না, ঝটপট রান্নাটা করতে হবে। আর আজকে রান্না খাওয়ার ব্যবস্থা বেশ ভালোই আছে, নাকি বলো মা?
ভালোই আছে মানে আজকে 3.5 কেজি ওজনের বড় সাঁড়া মোরগ মানে কয়লার রান্না হবে, আর শাক চিংড়ি মাছ দিয়ে ভাজা হবে। শাক তো রাজা খাওয়া, আর ওই সঙ্গে মাংস।
রাজার সঙ্গে রাজা নাকি
হ্যাঁ, আজকের বেশি আইটেম করা যাবে না, বেশি আইটেম করলে খাইয়ে পারা যাবে না। এই দুটো আইটেমের ভিতরে খুব গুছিয়ে রান্না বান্না হবে আর খাওয়া দাওয়া খুব জমজমাট, কারণ ওই মুরগিটা অনেক দিন তো খাবো খাবো করে খাওয়া হয় না। তো সুস্মিতা দাদাই এসে এই ওজো করে ওই মুরগিটা আনা হয়েছে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে।
এই মজা করে।
যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেশি দেরি করলে হবে না, কারণ রান্নার দিকে গিয়ে একটু সময় লাগবে সব কিছু গোছাতে।
বৃষ্টি এসে গেলে আবার আমার উনুনে জল ঢুকে যাবে, আমার কাঠ কুটো একদম সব শুকনো।
হ্যাঁ, উনুনে জল
এই কদিন এই রোদ হয়েছে আর কাঠ শুকনো, তো রান্না করতে কোনো সমস্যা হচ্ছে না। আমার রাত্রে রান্না করতে গেলেও আমি গ্যাস জ্বালাচ্ছি না, সব উনুনে করছি।
একটা জিনিস এখানে আমি কথা বলতিস তাই কি, আমার চোখ একটা ওইদিকে ওই যে ঘুঁটো দেওয়া দেখতে পাচ্ছ, ওই জায়গায় একটা মাছ লাভ দিচ্ছে, তো ওই সঙ্গে 5টা 6টা লাভ দিচ্ছে, তা সব পোনা মাছ এরকম সাইজের।
হ্যাঁ, চিন্তা করো, যাচ্ছ
ওই যে ঘাসের ঢিবি।
হ্যাঁ, এই লাস্ট ঢিবিটার ধারে যেটা মোটা ঢিবি,
আচ্ছা ঠিক আছে।
যে যাই করো, চোখ কিন্তু জায়গায় চলে গেছে।
মাছটা লাভ দিলে
আজকে আপনাদেরকে দেখাবো কয়লার মোরগ কেমন হয়। আমরা তো সবসময় কয়লার মুরগি কিনে আনি, রান্না করি, খাই, কিন্তু গোটা দেখানো সম্ভব হয় না, বাজার থেকে কেটে নিয়ে আসা। আর এই যে মুরগিটা আজকে নিয়ে আসা বা খাওয়া হবে, এটা একজনের বাড়িতে পোষা, ধান চাল গম খেয়ে মানে বড় করা, মানে ম্যাশ খাইয়ে বড় করা না,
এটা দেশির মতো, দেশি একরকম।
না,
একদম বাড়ির লোকাল খাবার খেয়ে বড় করা, পুরো দেশি হয়ে গেছে।
ধান আর গম, ধানটাই বেশি,
পাড়ায় ভীষণ একটা প্রচার হয়ে গেছে যে উমুক বাড়ি মুরগি পাওয়া যাচ্ছে, খুব টেস্টি। এই খবরটা বাবা নিয়ে এসছে।
আর ধান খাওয়া মুরগি।
হ্যাঁ, কদিন ধরে বলছে ভালো, সব ভাল লাগছে। বাবা কিন্তু খায়নি, কিন্তু ভাল লাগছে এটা শুধু বলে ভালো মুরগির টেস্ট খুব, একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে,
আবার আবার মুরগি যাক বাড়ি, সে লোক কি বলতেছে না আমার মুরগির মাংস তেল লাগ না, তেল দিতে হবে না, আজকে তেল ও তৈরি করে রেখেছে মাংস
একবার খেলে। হ্যাঁ, ওটা তো বলছে, বাড়ি আবার এসে দিয়েও গেছে। আর আরেকটা যেটা বলছিল আমার কানে এসেছিল, বলে একবার খেলে সে আবার আমাদের বাড়ি থেকে নিয়ে যাচ্ছে।
বাড়ি এসে দিয়ে দরকার হয় যেতে হবে, যাবো যদি ভালো লাগে।
এখন দাদা এসছে বলে বাবাকে বলেছিলাম, কাদের বাড়ি খবর তো আমরা জানি না, বাবা পাড়ায় ঘুরে খবর রেখেছে এখন।
সাধু কাকার দাদার বাড়ি ওইটা, সাধু
তাই
হ্যাঁ, ওটা তোমার সাধু কাকার দাদা,
কাকার দাদা,
তাই আমি বলে চিনি না বলে, মানে একদম দুজনের ভাই ভাই।
মাথায় চৈতন দেখুনি।
হ্যাঁ, ও সব দেখেছি, সাধু দেখেছি, গলায় তুলসী মালা দেখেছি, সব কিছু, কিন্তু আমি ওইটা যে দাদার দাদা, ওই কাকার দাদাটা জানি না।
গৌর কাকা।
হুম, ওরা অনেক,
অনেকে জিজ্ঞেস করছিল সাধু কাকা কোথায়, সাধু কাকা আছে।
সাধু কাকা এখন চাষবাস নিয়ে ব্যস্ত আছে, বাজারে দেখা হচ্ছে।
হ্যাঁ ওদের জমি জায়গা আছে, চাষবাস।
একদিন বললাম কি ব্যাপার একদম যাচ্ছ না ওদিকে, বলছে পলাশ মাঠে পড়ে আছি সারাক্ষণ
হ্যাঁ,
না না ঠিক আছে, এখন কাজের সময়।
চাষবাস। হুম।
ঘিন ঘিন করে বৃষ্টি হচ্ছে, ঝিনঝিনে বৃষ্টি একটা ঘিন ঘিনে বৃষ্টি, চোখে দেখা যাচ্ছে না কিন্তু হালকা একটা অনুভব হচ্ছে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ তবে তবে শাক আমি তুলেছি, তা ও তো হবে না, আর গুলো তুলতে
তাড়াতাড়ি করতে হবে মা, তো শাক আর একদম তুলতে হবে না।
তো হবে, আর গুলো দিন না ওই তো বাগানের ভিতরে।
তুলবা কোন জায়গায় তুলবা তা তুলে নিয়ে এসে একেবারে একেবারে তুলে নিয়ে এসে আমি উনুনে হচ্ছে কাঠ দিয়ে আমি আগুন জ্বালিয়ে দিচ্ছি, আর তুমি শাক তোলার ব্যবস্থা করো।
তো তুমি
জল বসাচ্ছি আমি, ওদিকে মেয়েটা উঠে গেছে, তাড়াতাড়ি করছি, দাদা আবার খেয়ে বেরিয়ে যাবে, কেননা থাকবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বলে সুস্মিতা আমাকে আটকেও না।
ওই যে আমার বাঁশির আওয়াজ পাওয়া যাচ্ছে, এই যে বাঁশির আওয়াজ পাওয়া গেল।
ও বুনু তুলে নিয়ে এসে, দাদা আছে, দাদা আছে যখন চাপ নেই।
আমি একটা ঝুড়ি নিয়ে যাই, তাড়াতাড়ি যত শাক নিয়ে আসি।
ও ও মা,
কি গো মা এত কান্নাকাটি কেন?
এই যে বাবা, এ তো ধরতে আমার ভয় হচ্ছে, তাই নোক টোক মেরে দেবে তার ঠিক নেই।
বড় সাড়া,
ও বাবা, ওর মাথা সরাচ্ছে।
ওর ডাকছিল কিরকম।
হ্যাঁ রাত্রি বাঁক দিচ্ছে।
হুম, বৃষ্টি এসে গেল তো।
এই না এদিকে শোন না, টক বাইরে আয়, এখানে তুলে নাও তো, টক তুলি না, শুকনো জিনিসগুলো। আস্তে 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 আস্তে।
এ বাবু বাইরে টানা এরকম কটা জিনিস আছে ভালো ভালো।
হ্যাঁ আর একটা কাঁকড়া লাগে না, কি জ্বালা পড়েছি। আবার
অনেকটা সময় গেল মাঝখানে, ওইদিকে ভাত বসিয়ে দেওয়া হলো, আর বড় মুরগি তার মাংসটা রেডি করতে অনেকটা সময় গেছে, আর সেই দায়িত্বটা আমার কাঁধে এসে পড়েছে। এখন আমি পাচ্ছি, মাঝখানে অনেকদিন বন্ধ ছিল।
এই আমি চলে গেছিলাম, তা মেয়েটা
চিংড়ি কাটা আছে, এখন এই শাক ভাজা আর মাংস। দাদা এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ আসছি।
আমার দাদা কাজের মধ্যেও প্রত্যেকদিন ভিডিও দেখবে, একদম মানে অন্য যেরকম সবাই বলে সেরকম A to Z সব কিছু বলছে,
হ্যাঁ, আমি প্রত্যেকদিন মানে আমার দুটো ভিডিও দেখতেই হবে আমি। একদম, হ্যাঁ আমি তো প্রত্যেক দিনই ওটা আমার একদম রুটিন, পুরো মুখস্থ ওই টাইমটাতেই।
রুটিন। আগের দিন বলছে তোমার দেখে ওল শাক রান্না করলাম,
হ্যাঁ, ওল শাক একদিন রান্না করলাম তো এখান থেকে দেখে,
কচি ডাঁটা হলে ওলের ডাঁটা,
ওলের ডাক যেটা,
ওলের ডাকরা ওইটাই চিংড়ি মাছ দিয়ে সুস্মিতা যেভাবে করেছে সেইভাবে দেখে দেখে সেটাই।
হ্যাঁ খুব সুন্দর লাগে।
হ্যাঁ
এর মধ্যে কি শাক না নেই, এর ডোক তার ডোক, থানকুনি, তেলাকুচা, কত কিছু।
ঠিক আছে, পাঁচ মিশালি, পাঁচ মিশালি শাক।
ওমা মেয়েটা ঝামেলা করছে, নিয়ে হাঁটছে।
হুম,
এই যে কিসের ডোক দিয়েছো, তার আংড়াগুলো ফেলবা না?
হ্যাঁ হ্যাঁ, আমরা ফেলে দাও।
দাও আমাকে দাও, আমি একটু দিচ্ছি।
আর
14 শাক খাওয়ার দিন তো না, তাই এত 14 রকম তুলেছো কেন?
এই আংড়াগুলো, এগুলো কিসের শাক?
ওগুলো হচ্ছে কি ওই ফুটির ডোব।
ওই শাক তো, হ্যাঁ
যা পেয়েছে সামনের মাথায়।
আবার কটা কুমড়োর ফুলও এর মধ্যে দিয়ে দিয়েছে।
দিয়েছে। হুম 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 হুম।
হুম হুম, খুশি।
আচ্ছা দাদা, অনেকে দেখলাম কমেন্ট করেছে দাদার বাড়ি আমতলায় কোথায়?
হ্যাঁ বল।
আমতলাতে আমারও বাড়ি, আমিও নিয়মিত ভিডিও দেখি। আমতলায় দাদা কোথায় থাকেন?
আচ্ছা, আমতলা থেকে গোতলা।
আচ্ছা
গোতলা ওরকম জায়গার নাম আছে?
হ্যাঁ, গোতলা হাট
আচ্ছা, গোতালাহাটের কাছেই নাকি?
ওখানে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে যারা জানতে চাইছিলেন জেনে গেছেন।
হ্যাঁ, তারা জেনে গেল। আমতলায় বাড়ি বলো না, ও যে বাপিদা ওই কেমিক্যালে চাকরি করে।
আচ্ছা, হয়তো সবাই শুনে নিয়েছে।
হ্যাঁ,
বাপিদার আরো পরিচয়, বাপিদা নার্সারি।
নার্সারির নাম কি?
আমার নার্সারি মৃণাল নার্সারি।
মিনাল। ওটা কি আসল নাম?
হ্যাঁ
দাদার নাম তো, আসল নাম তো মৃণালকান্তি বেরা,
এই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপিদা নামেই খ্যাত।
পরিচিতি আছে।
হ্যাঁ,
ওই এইবার মনে পড়ছে আমার, মানে প্রথম দিকে যখন কথাটা তো বলতে মৃণালকান্তি বেড়া, এই নাম ওই নাম, তারপরে যখন আসলো তারপর থেকে বাপিদা বাপিদা, এইবার ওই নামটা আমার মনে পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মৃণালকান্তি বেরা উজ্জ্ব থেকে গেছে।
আমিও নিজেও কিন্তু নামটা আমি জানি না, সত্যি কথা।
জোয়া সব। হ্যাঁ হ্যাঁ,
ওই নামে একটা কথা
ও
আমার এইগুলো
বলি,
নাম জানার দরকার নেই, বাপিদা জানলেই হবে।
বেশি। হ্যাঁ
অত নাম জানারও দরকার নেই, আমার দাদা জানলেই হবে।
দাদা একদম
হ্যাঁ, ব্যাস একদম একদম, আমিও আমার বোন জানলেই হবে।
একদম ওই যে গল্প বাস,
হ্যাঁ
বাসের গল্পটা একদম সেই লেভেলের গল্পটা।
হ্যাঁ
ওরম ভয়।
হ্যাঁ,
অনেক মানুষের অনেক কৌতূহল থাকে,
তার মানে তার কৌতূহলটা কি, সে তার কি কেউ এদিকটা হয়তো আত্মীয় টাত্মীয় আছে, যার জন্য সে পুরোটা জানতে চাইছে।
হুম, হ্যাঁ,
খুঁটিয়ে খুঁটিয়ে অনেক লোক অনেক কিছু জানতে চায়।
হ্যাঁ হ্যাঁ
তবে এবারে আমি বাপিদাকে বলেছি বৌদিকে সঙ্গে নিয়ে আসতে হবে।
হুম,
হ্যাঁ
আর মেয়ে জামাই ছাড়া আসবে না বলেছে বাপি। মেয়ে আসবে।
হ্যাঁ, ওটা কথার কথা, সে হবে যখন মেয়ে জামাই হবে
হ্যাঁ।
হ্যাঁ
তখন মেয়ে জামাইও আসবে।
সেটা তো এখন দেরি আছে না,
হ্যাঁ, দেরি আছে।
হুম,
তার মধ্যে তো এখন অনেকবার আসতে হবে।
হ্যাঁ, আসতে তো হবেই।
আমার বোন চ্যানগুলিতে একটু চোখ বুঝলো না, আর বসতে যাচ্ছে না, হাঁটতে বলতে।
মামা বাড়ি যাবে বলছে।
হ্যাঁ
কালকে দাদার সঙ্গে কত গল্প করলো বিকালে।
হ্যাঁ
ওর এখন ব্যথাটা আর নেই তো, ওই ভ্যাকসিনের অ্যাকশনটা কেটে গেছে, এখন তাকালেই হাসি, আউ আ।
হ্যাঁ, কেটে গেছে, যার জন্য তোর চোখে ঘুমটা নেই, শরীরটা একদম একদম সুস্থ হয়ে আছে না।
হ্যাঁ হ্যাঁ,
ও আলু দাও আমার দিকে।
হুম।
চক্ষু বস, চক্ষু বস করলি ও চক্ষু বসবে।
হ্যাঁ, সুস্মিতার উনান কিন্তু মানে একদম যন্ত্রের মতো জলে।
এই এই 100 দিন হয়ে যাবে তো।
গুরজালি মাছ দিয়ে কচু, দাদা খুব দারুণ লেগেছে।
হ্যাঁ একদম খুব সুন্দরভাবে খেয়েছি কালকে। আর আমাদের ওখানে যে কচুগুলো এখন পাওয়া যায় সেগুলো ওই তরকারি দিলে শক্ত হয়ে থাকবে, ওগুলো উড়িষ্যা টুড়িষ্যা ওই
মাংস
ও হবে
দিকটা থেকে আসে,
ওই কচু আমাদের
হয়তো
এইরকম এই জাতের।
এদিকে প্রথম দিকে এসেছিল, ততটা ভালো লাগতো না, এখন যেগুলো উঠছে বেশ
আচ্ছা, সেগুলো এখন না,
এখন এবার গ্রামের কচু
ভালো।
আর এগুলো নিজেদের চাষের আশেপাশে তাদের যারা আগে বসিয়েছে তাদের গাছ হয়ে গেছে, সেই গাছগুলো বিক্রি হচ্ছে।
উঠতে শুরু করে। হুম হুম, আমাদেরও আর দু এক সপ্তাহ পরে
আমাদেরও প্রচুর
হ্যাঁ শুরু হয়ে যাবে, দেখলাম তো গাছে সব
কচু উঠবে।
কচু দিয়ে মাছের তরকারি আমরা খাই, অনেকে বলে যে সবসময় কচু খাও এই খাও, কিন্তু ওই মাছটা কচু দিয়ে কেমন লেগেছে।
ফুলে। আমি প্রচুর খাই। যে কি সেই সে খায়নি সে তো বলতেই থাকবে। হ্যাঁ তারপর হ্যাঁ ভালো, মানে খুব ভালো লেগে, খুব ভালো লেগেছে।
মাংসের তরকারি থেকে আমি মনে করি ওই কচুর তরকারি ভালো লেগেছিল কালকে রাত্রে। হ্যাঁ, মাংসের তরকারিটা অত,
তারপর ওই গুলে মাছ দিয়ে ওই কচুর তরকারি,
হ্যাঁ, গুলে মাছ, ওই
হ্যাঁ গুলে মাছ একদম
হ্যাঁ একদম জমে।
লম্বা যে গুলেগুলো দারুণ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের তো হয় মাঝে মধ্যে।
হ্যাঁ আমি দেখেছি তো।
আমরা কিন্তু ওই ভেটকি মাছ পেলে কচু দিয়ে ভেটকি মাছ খাওয়া হয়।
ওই কচু, হ্যাঁ কচু ওল দিয়ে
তবে যে ভেটকি পাতুরি বা ওগুলোর
আর পাতুরিও ভালো লাগে।
ওর আলাদা পাক।
একটা আলাদা স্বাদ, ওর একটা আলাদা টেস্ট, আর কচু দিয়ে এর একটা আলাদা ইয়ে, এটা মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ এর একদম একদম। হ্যাঁ
আমাদের বাগানের কচুতে এখনো হাত পড়িনি, ওইটা হাত।
আরে সেদিন ওইরকম তোমাদের এখানেই দেখে আমি, আমাদের ওখানটা কিন্তু ওই ওলের যে মাছ দিয়ে ঝোল এগুলো খায় না, ঠিক আছে।
হুম
এবার পাশের বাড়ি একজন বলছে, আমাকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ অনেকে বলছে আমাকে জিজ্ঞাসা করছে রবিবার ছুটির দিনে, আর সেদিনে ওল দিয়ে মাছ দিয়ে তরকারি করেছি, কই মাছ দিয়ে।
কুমড়োটাও অনেকে জানে নিরামিষ খায়।
হুম
আর দারুণ।
হ্যাঁ তা বলছে কী রান্না হচ্ছে গো, মানে বৌদি সম্পর্ক হয়।
হুম।
আমি বলছি যে এরকম ওল দিয়ে আর কই মাছ দিয়ে তরকারি। বলছি ওল দিয়ে কই মাছ দিয়ে খায় নাকি? আমি খেয়ে দেখবে, ঠিক আছে, এটা Sundarban থেকে শিখে আসা আমার।
আর ওল দিয়ে নোনা মাছের ঝোল, বিশেষ
হুম
আর দেবে না
করে এই চরগোদা, তারপরে আইড় মাছ,
এই আদা বাটা এই হয়ে যাবে তো।
হ্যাঁ
কান মাছ, ওল দিয়ে দারুণ লাগে।
ওটা ছাড়াও তো আঁচটাও তো ব্যাপার বেটে রাখে।
কুমড়ো দিয়ে মাছ রান্না করা হয়, এটা অনেকে মানে ভাবতেই পারে না যে
আমার অনেক কমেন্ট এসছে যে ওটা নিরামিষ খায়।
হ্যাঁ আর মাছের তরকারি হয়,
কুমড়ো আবার মাছ দিয়ে, কিন্তু কুমড়ো দিয়ে পুকুরে জ্যান্ত মাছের ঝোল যে
তরকারি জানে না।
এই তারিখ বাপিরে আমাদের পুকুরে মৌটি মাছ খাওয়ানো হলো না।
কি সুন্দর লাগে।
মৌটি মাছের যা সাইজ হয়েছে।
আর ওই ওরা মনে করে কি ওই কচু দিয়ে কুমড়ো দিয়ে হয়তো ছোলা টলা দিয়ে একটু রুটি খাবার মতো নিরামিষ
হ্যাঁ, নিরামিষ, একটু নিরামিষ।
হুম হুম, একাদশী বারে বা এমনি অন্য বারে যে কুমড়োর ছক্কাটা নিরামিষ, কুমড়োর চিংড়ি দিয়েও কিন্তু দেয়।
তরকারি এইটুকুই। হ্যাঁ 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 বৃহস্পতিবার যারা করে টরে, সোমবার যারা নিরামিষ খায়, ওই যারা সবজি মধ্যে। হ্যাঁ, কুমড়ো চিংড়ি ভালো লাগে তো,
কুমড়ো চিংড়ি, কুমড়ো পুঁই দিয়ে চিংড়ি,
চিংড়ি দিয়ে
ওই কুমড়ো এই ওল দিয়েও চাওড়া চিংড়ি খুব ভালো লাগে।
কুমড়ো দিয়ে কাঁকড়া চিংড়ি,
ভালো লাগে, ওল দিয়ে তো খুব সুন্দর লাগে।
আমরা এই যে যা খাই, মানে যারা উল্টো পাল্টা একটু মন্তব্য করে তাদেরকে আমি বলতে চাই, কোনোদিন বলি না যে এটা করেই খাবেন, এরকম বলি না।
হ্যাঁ না
তবে যদি সম্ভব হয় একবার খেয়ে দেখবেন, দেখে খারাপ লাগবে কি ভালো লাগবে বলবেন।
ভালোই লাগবে, যথেষ্ট ভালো লাগবে। হ্যাঁ সেই
একটা দিন তো ব্যাপার। অনেকে খায়, অনেক কিছু খায়, অনেক আলুর ডাল অনেকে রান্না করেছে খায়, বলে, ফোনেও বলে, হোয়াটসঅ্যাপেও লেখেন, আবার কমেন্ট বক্সেও লেখেন।
জীবনে তো অনেক কটা অনেক রকম ভাবে খাওয়া হয় এইবার। হ্যাঁ তাই ডাল চিংড়ি,
তারপরে এই যে ডাল দিয়ে চিংড়ি, মানে নর্মাল ডাল, মুসুর ডাল হতে পারে, মুগ ডাল হতে পারে, ওর সঙ্গে গোটা চিংড়ি ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে, দারুণ লাগে।
হ্যাঁ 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 সেও হয়েছে একদিন দেখেছি, সেটাও উল্টো পাল্টে করছে, হ্যাঁ ভালো খেতে লাগে তো। আর ওই কেন ওই ডাল দিয়ে তো আগে যখন সেই বড় গলদা চিংড়ির মাথা ইয়ে পাওয়া যেত, ডালের কালার পুরো লাল হয়ে যেত, খুব সুন্দর সুস্বাদু।
হুম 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 হুম। গলদা চিংড়ি এত দাম কলকাতাতে, ওর মাথাটা কিন্তু ছাড়িয়ে নেয়, মাথার দাম নেই, কিন্তু আসল খেতে লাগে মাথাটাই মজা।
হ্যাঁ না মাথাটা
আলুটা এদিকে ভাজা চাপিয়ে দিলাম, ভাতের হাঁড়ি এপাশে দিয়ে মাংস এখন মশলা মাখাবো। আর সব মাংস কিন্তু রান্না হচ্ছে না, কিছুটা আবার একটু রেখেছি, আর এইগুলো রান্না হচ্ছে। লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তেল,
এই কথা বল ওর সঙ্গে, বুকি একটু হাত
একটু ধনে গুঁড়ো। কারেন্টটা গেছে তো গেছে, আর আসার নাম নেই, মেয়েটা সই।
সবে একটু ঘুমোতে গেল,
সব একটুখানি ঘুম পুরো।
গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব গুঁড়োগুলো দিয়ে দিলাম। আর সর্ষের তেল। আলুটা একটু লাল লাল ভাজা হচ্ছে। ও মা, তুমি কি করছো? তুমি যাও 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 যাও। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভাত হয়ে গেছে, ভাতটা এবার ফ্যান ঝেড়ে দিই। ও মা, তোমার লেখা,
হ্যাঁ, আমার
তোমার লেখা গান শুনবো।
আমার লেখা গান শুনবা?
মা তোমার লেখা না, রেডিমেড বানিয়ে সঙ্গে সঙ্গে সুর দিয়ে গান। ওর যে আলাদা ডায়েরিতে লেখা বা লেখা কিছু সেসব না। আলুগুলো ভেজে তুলে নিলাম, ভাতের ফ্যান ঝাড়লাম, সব কিছু করে আবার এই কড়াই তেল দেবো। এদিকে শাকটা করবো, এদিকে মাংস চাপাবো। পেঁয়াজ কুচি তেলের মধ্যে, পেঁয়াজটা তেলে দিলে এই সর্ষের তেলের ঝাঁঝ আর পেঁয়াজের ঝাঁঝ চোখ একদম হয়ে যায়। আদা রসুন বাটা,
ওদিকে কাঁকড়া ধরা চলছে এখনো।
আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে টমেটো, একটু লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু জল দেবো, শুকনো লঙ্কা তেলে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, চিংড়ি, লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো, চিংড়িটা হালকা ভেজে নিয়েছি। এবার শাকটা দিয়ে দেবো। এদিকে মশলাটাও রেডি হয়ে গেছে, এর থেকে তেল ছেড়েছে। এবার মাংসটা দেবো। এবার মশলাটা ভালো করে মিশিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে।
শাক তো দিতেছ, রসুন দিলে
সব দিয়েছি,
কি কি দেওনি সেটা বলো।
রসুন দিলে, শুকনো জল দিলে, দিলাম তো।
শাক ভাজাটা তুমি ভালো করো, তোর মাঝে মাঝে
মাঝে মাঝে কি তোমার শাকে এই এত গাড়ি জল বেরিয়ে মাঝে মাঝে আমি ঝরঝরে, আমি ওই জন্য আজকে ঢাকিনি তো, আমি এই শাক ঝরঝরে কী করে করবো।
আগ লাগে রাখ, আগ লাগে রাখ।
মাংসটা সুন্দর করে কষিয়ে নিলাম। এবার আলুটা দেবো, ভাজা আলু। ওদিকে জল গরম বসিয়েছি, গরম জল দেবো মাংসে। শাক ভাজাটাও নামিয়ে রেখেছি, হয়ে গেছে। আজকে মাংসে বাটা মশলা দেবো, মানে গরম মশলা বাটা। জল ঢেলে দিয়ে বাটতে বসবো, জল দিয়ে দেবো। বাবুর তো আজকে মাংস রান্না হচ্ছে, তবু রান্নাঘরে দেখলাম না, ঘন ঘন হয়ে যাচ্ছে বলে বোধ হয়। হয়েছে।
এ মাংস কষা খাওয়া যাবে না।
মশলা বেটে নিই, তুমি একটু থেঁতো করে নিলে বাটতে সুবিধে হয়। বেশ কিছুক্ষণ ফুটেছে, আর এইবারে গরম মশলা বাটাটা দেবো।
তাহলে একটা দেখ,
ওদিকে সবাই রান্নাঘরে এসে গেছে, ভাতও বাড়া হয়ে গেছে।
আরো তুমি এদিকে ফিরে এসো।
কোন দিকে?
আমার দিকে
বাবু তো চিংড়ি খায় না, এই শাকগুলো সব মাখিয়ে খেয়ে উঠবে, না হলে মাংস ক্যান্সেল।
না
হ্যাঁ
একদম কড়া, ঘন ঘন মাংস হয়ে যাচ্ছে।
তো জল ঢেলেছ?
এতক্ষণ মাংস খাওয়া, কিন্তু মাঝখানে শাক তো খেতে হবে,
আচ্ছা শাক বানালে আমার দেখবেন কেউ না খায় না খায়।
হ্যাঁ।
সবাই খাবে। বাবু শাক কমে গেছে,
বললাম না। এ শাক কই পাতে?
তার পাতে আর দেবো না,
আমার পাতে আমি শাক চেটে পাচ্ছি না।
আর দেবো না, আমরা দুজন খাবো না। তার নেও, তাও আটটু নেও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না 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 না, আর দিতে হবে না, দিতে হবে না, পাগল একটু শাক ভালোবাসে, দিয়ে না।
না না থাক, দরকার। তা তুমি তাহলে ওরম ভাবে বললে কেন?
আমি পাচ্ছি না চেষ্টা করে,
ওরম মানে কি বোঝাচ্ছ যে বৌমা দিচ্ছে না নাকি?
শাক আমি চেষ্টা করে পাচ্ছি না, তা কি করবো? আসলে আমি বুঝতে পারিনি, বৃষ্টি এলো আবার।
হুম
সে শাকের থেকে চিংড়ি বেশি হয়ে গেছে।
তাই হোক, এটা কিন্তু পঞ্চব্যঞ্জন বললেও ভুল হয় না, অনেক রকম শাক বলো।
হুম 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 হুম, দেখলাম তো।
খাবে কিলো?
হুম
হুম, খাওয়া নষ্ট করে নিয়ে জানো
হুম,
খাচ্ছি তো দেখো।
না না, ও খাচ্ছে এবং অন ক্যামেরায় খেতে হবে ওর। এবার থেকে আমার একটু কড়া না হলে ওর হচ্ছে না। শাক সবজি,
কড়া হোক
অনেকটা আলগা হয়ে গেছে।
শাক সবজি একটু কম খাওয়া পড়ছে। খাবো না বলে আমি বলতে হবে না, ঠিক আছে পরে খাবে, না এখনই খেতে হবে, ও তো দরকার শরীরে।
হুম, হ্যাঁ,
পাতা, সানচি শাক, খুদ ঘিসে,
ও গুনে শেষ করা যাবে না সব।
হুম হুম,
ফুটির ডো, কুমড়োর ফুল,
বাবা,
অনেক কিছু, বরবটির ডো, বরবটির পাতা।
হুম
বাবির আগে তরকারি দাও।
হুম, দিচ্ছি দিচ্ছি।
বাবু আজকে স্বাদ পরিষ্কার করে খেয়েছে।
তরকারি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম
আমি আরো মনে করছিলাম তরকারিটা বন্ধ হোক।
কেন বন্ধ হবে? ও তো দিব্যি খেলে।
না দিবি খেয়েছে, এই জন্যই আমি বলছি আগে দাও।
হুম,
বাবু গুড বয়।
কি করতে করছি? হ্যাঁ, দিচ্ছ দিচ্ছ শাক।
হ্যাঁ, শাক কোথায় দিত?
আরে
ওই এ শাক তিতু না তো,
না তো,
আমি শুধু শাক নিয়েছি না, ভাত কম নিয়েছি।
বাপির পাতে ভাত দাও,
না,
ভাত কম মাখিয়ে শুধু শাক খেয়ে করছে, মানে শাকটা খেতে হবে তাই কোনো রকমে খাচ্ছে।
সেই যে, হ্যাঁ হ্যাঁ,
বাপের পাতে ভাত দাও।
ভাতটা দিয়ে যে শাক খেতে হবে সেটা নয়, তো রান্না তো বলতে লাগে না।
হ্যাঁ দিচ্ছি।
হুম, ব্যাস, না না, একদম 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 নয়।
আরে
ঝোল টোল কম করে দিও।
একদম একটা আলু দেবো,
হ্যাঁ হ্যাঁ, কয়লার
একটু মাংসটা টেস্টি মাংস আছে।
ভালো সেদ্ধ হয়েছে তো।
হুম, সেদ্ধ ভালো আছে।
বুঝলে, দেখতেছি কেমন হয়েছে।
হুম, এসব।
আর বিজ্ঞাপন দিয়ে এসছে যে মুরগিটা খুব ভালো।
বাজারে বিজ্ঞাপন দেবে তো,
খাওয়ার আগে
তা সত্যি।
খাবার আগে বিজ্ঞাপন পুড়ে গেছে না?
বিজ্ঞাপন দিচ্ছে,
হুম,
না,
বলছে ভাত ডাল চাল সব খায় খুব ভালো।
তুমি 200 টাকা নিতে গেলে কেন? আমি 190 টাকা করে দিতাম তোমার।
ও অনেক রকম বলে,
হ্যাঁ।
হয়ে গেলে তখন অনেক রকম কথা হয়।
তাহলে নেবো, ওটাও নেবো এটাও নেবো, যখন যেটা প্রয়োজন পড়বে নেবো।
হুম
তোর দাম একই রাখতে দাও,
দাম নিয়ে চিন্তা করো না,
খেয়ে যাও খেয়ে যাও।
তোমার অত ভাবতে হবে না।
খেয়ে যাও।
এই হাতটা কোথায় রাখবে?
হেভি হয়েছে কিন্তু তরকারিটা, সুজিতা
হুম,
এই হাতটা, হ্যাঁ তাহলে
তরকারিটা কিন্তু হেভি হয়েছে।
তুমি তো ঝোল টোল কিচ্ছু না নিয়ে কি করে বুঝতে পারছো?
না ঝোল লাগবে না।
শুধু মাংস খেয়ে।
মেসো কেমন হয়েছে রান্না?
দাদা মাংস ঢেলে নাও না, আমি আর একটু দেবো,
হ্যাঁ, না ও বাবা, ওই জন্য আমি ঢালিনি।
ওই জন্য না ঢালে না, দাদা তো আমি পাতে দিয়ে দেবো।
3 দিন মাংসই খাওয়া হচ্ছে।
মুরগির মাংসটা হেভি স্বাদ খাতে, মানে মুরগিটাও খুব বড় তো,
হুম, আর মেসো যে বলেছিল ঠিকই আছে।
আর কয়লার মুরগি এরম বড় হলে খাতে হেভি লাগে।
হুম,
ব্রয়লার এর আগে আমরাও বাড়িতে পুষেছি, খেয়েছি, পিয়ালি থাকতে এত বড় কোনোদিন করতে পারি
হুম
আচ্ছা,
না,
1.5 কেজি 2 কেজি 2.5 কেজি পর্যন্ত, এটা এত এইরকম সাইজ করতে পারি।
হুম
এত বড় হয় করা যায় না।
পুষবো নতুন জায়গার উপরে গিয়ে পুষবো মুরগি, আরও সময় দিন না দিলে।
এত বড় হবে কি করে, ধৈর্য কম হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে।
হুম,
কেন কেন?
ব্যাস হয়ে গেল।
মা ভাত দিয়ে অল্প।
অল্প এক হাতা।
তো এবারে আমরাও খাওয়া দাওয়া করবো, ওরা সবাই খাচ্ছে, ভালো বলছে। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।